আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিকেলের সহজ নাস্তার রেসিপি তৈরি করছি। প্রথমে ময়দার ডো তৈরি করে নেব। এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখন ময়দা আর সয়াবিন তেল ভালো মতো করে একটু ময়ান করে নিচ্ছি। এরপর অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। ময়দার ডো তৈরি করা হয়ে গেলে এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন নাস্তার ভেতরের পুর বানিয়ে নিব। কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, দুইটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। এখন অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা ও হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। সব কিছু এক মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
এখন
মশলাগুলো পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে এক টুকরা মুরগির মাংস অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি, এখানে তিন টেবিল চামচের মতো গাজর কুচি রয়েছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন সব কিছু ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নিব। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবজির ভেতর থেকে যতটুকু পানি বের হবে তার মধ্যেই কিন্তু এই সবজির পুরটা রেডি হয়ে যাবে। এরপর একটি সিদ্ধ ডিম গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। এখন ডিমটাকে সবজির সাথে খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে একটি বাটির মধ্যে নাস্তার পুর তুলে নিচ্ছি। এখন আগে থাকতে বানিয়ে রাখা ময়দার ডোটি ভালো মতো করে হাত দিয়ে আবার একটু মেখে নিয়ে ছোট ছোট লেচি করে নিয়েছি। একটি লেচি দিয়ে আমি মিডিয়াম সাইজের একটি রুটি বেলে নিয়েছি, লম্বা সাইজের রুটিটা বেলে নিয়েছি। আর এখন রুটিটার চারপাশ থেকে আমি অসমান অংশগুলো কেটে নিচ্ছি। ঠিক এরকম হয়েছে কেটে নেওয়ার পরে। এখন নাস্তার জন্য যেই পুর বানিয়ে নিয়েছিলাম পুরগুলো ঠিক এভাবে লম্বা করে দিয়ে দিলাম। আর রুটিটার চারপাশ থেকে পানি লাগিয়ে নিচ্ছি। এতে এতে নাস্তাটি ভাজ দেওয়ার সময় খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন এক সাইড থেকে ভাজ করে দিচ্ছি। ভাজ করে দিয়ে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলাম। এখন ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি পছন্দ মতো। আপনারা চাইলে আর একটু বড় সাইজ করেও কিন্তু এই নাস্তাগুলোর শেপ দিয়ে দিতে পারেন, তবে আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি। এখন হাতে সামান্য পরিমাণ পানি লাগিয়ে এভাবে চেপে চেপে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাটি সেট হয়ে যাচ্ছে। আপনারা দেখেই তো বুঝতে পারছেন। সবগুলো নাস্তা এভাবে বানিয়ে কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দিচ্ছি। খুব সহজেই কিন্তু কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে দিতে পারেন। আবার চাইলে নাস্তাগুলো কিন্তু ডিজাইন ছাড়াও ভেজে নিতে পারেন। এখন কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিটের মতো উল্টে পাল্টে লো আঁচে ভেজে নিয়েছি। নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। দেখেই তো বুঝতে পারছেন নাস্তাগুলো কি পরিমাণ মুচমুচে হয়েছে। নাস্তাগুলো এখন আমি পরিবেশন করে নিচ্ছি।
বিকেলের নাস্তায় ঝটপট ময়দা দিয়ে আর ঘরে থাকা কিছু সবজি আর মাত্র একটি ডিম দিয়ে এই মুখরোচক রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। পরিবারের ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।